আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন মোবাইল ফোনে 3 থেকে 4 বার বা এর বেশি কিন্তু চার্জে বসিয়ে থাকি। আর যখন আমরা মোবাইল ফোনটিকে চার্জে বসাই কোনো রকম অ্যানিমেশন দেখতে পাই না এবং আমরা কোনোভাবেই কিন্তু চার্জিং স্ক্রিনে কোনো ছবি বা ভিডিও সেট করতে পারি না। কিন্তু আজকের পর থেকে আপনি এখানে আপনার ছবি সেট করতে পারবেন। আপনি যখন মোবাইল ফোনটিকে চার্জ দেবেন তখন চার্জিং স্ক্রিনে আপনার ছবি ভেসে উঠবে। এখন আমি দেখাচ্ছি, এখন আমি আমার মোবাইল ফোনটিকে চার্জে বসাচ্ছি, তাহলে কিন্তু আমার ছবি ভেসে উঠবে সঙ্গে সঙ্গে। এই যে দেখুন, আমি যখন আমার মোবাইল ফোনটিকে চার্জে বসিয়ে দিয়েছি তখন কিন্তু আমার ছবি এখানে শো করছে এবং আমার মোবাইল ফোনটি আগে থেকে অনেকটা সুন্দর লাগছে। শুধু এরকম নয়, আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ভিডিও এখানে কিন্তু সেট করতে পারবেন। চার্জে বসালেই কিন্তু ঠিক এরকমভাবে আপনার ছবি শো করবে। এই কাজটি আপনি কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য এখন আপনি প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ করবেন। এখানে আপনি সার্চ করবেন চার্জিং ফান ব্যাটারি অ্যানিমেশন। এই লেখাটি আপনি সেম দেখে দেখে লিখে সার্চ করলেই এইরকম একটা অ্যাপ্লিকেশান পাবেন। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি এখানে ওয়েট করবেন কিছুক্ষণ, তারপর অ্যাপটি ওপেন হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি পরপর দুটি পারমিশন দেখতে পাবেন। এই দুটি পারমিশন আপনি দিয়ে দিবেন। আমি কিন্তু দিয়ে দিয়েছি আগে থেকেই। তো দুটি পারমিশন দেওয়ার পর এখন আপনি বেরিয়ে আসবেন। তারপর উপরের এই গ্যালারি অপশানে ক্লিক করবেন। গ্যালারি অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর গ্যালারি অপশানে আসবেন। তারপর আপনি যে ভিডিওটি সেট করতে চান সেই ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো আপনার ছবি দিয়ে এরকম একটা চার্জিংয়ের ভিডিও তৈরি করবেন, আমি করে রেখেছি আগে থেকেই। তারপর এখান থেকে টিক করবেন, ঠিক আছে? তো এখন আমি টিক করছি। টিক করার পর এখন আপনি আবার টিক করবেন। তারপর নিচ থেকে সেট অ্যানিমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেট অ্যানিমেশনে ক্লিক করবেন, তারপর ওকে করবেন। তাহলে কিন্তু এই ভিডিওটি সেট হয়ে যাবে। এবার যদি আমি মোবাইল ফোনটিকে চার্জে বসাই তাহলে কিন্তু এই ভিডিওটি আমি খুব সহজে দেখতে পারবো। এইভাবে আপনি চাইলে যে কোনো ভিডিও চার্জিং স্ক্রিনে সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন। তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.